একাদশীতে এত গান্ডে পিন্ডে না খেয়ে শুধু ভজন করুন। আমি সারাদিন একটু ফল আর জল খেয়ে থাকি। অন্যজন বলে আমি তো দুধ খেয়ে থাকি। এইসবই কথাবার্তা তো খুব ভালো, তো আমাকে শুনিয়ে কি লাভ বলো? রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? সকালবেলায় যে স্কুলে টিফিন দেবো আর এদিকে বাল্যভোগও হয়ে যাবে। আলু আর বাদাম একসাথে সেদ্ধ করে নিয়েছিলাম। এই রেসিপিটা তোমাদের অলরেডি শেয়ার করে দিয়েছি। তো বাদাম আলু কাবলি করছি, সেটাই ভগবানকে সেবা দিয়েছিলাম তুলসী পত্র দিয়ে। জয়িতা গাড়ি এক্ষুনি চলে আসবে। সকালবেলা কী আর দেবো, ও তেলের খাবার কিছু খেতে চায় না, সেই জন্য আর গোটা গোটা ফল রেখেছি যদি নিয়ে যায়। তো কলা নিয়ে যায়নি, একটা আপেল আর এই টিফিন নিয়ে গেছে। তো এখন ওকে টিফিন বাটি দিয়ে দিয়ে দিই। সকালবেলা একটুখানি মুখে দিয়েছিলাম খাওয়ার জন্য। তো যাই হোক, তারপর আমি জব করে নিয়েছি, জব কমপ্লিট হয়ে গেছে। একাদশীর দিন পুরো চেষ্টা করি সকালবেলায় জব কমপ্লিট করা। তারপর সারাদিন আবার রান্নাবান্না কাজকর্ম সেরে জব করব। রান্নাঘরে চলে এসেছি, প্রভুজি আবার কাজে যাবে, তো সেই জন্য এসেছিলাম তখন এই বাকুইটা ভিজিয়ে রেখে গেছিলাম।
সকালে যখন এসেছিলাম
বাকুইটার সাবু, আর বাকুইটাকে অনেকে বলছো শ্যামা চাল, এটা শ্যামা চাল নয়, বাকুইটা আলাদা শ্যামা চাল আলাদা। আর একটু সাবু ভিজিয়ে রেখেছিলাম। তো বাকুইটা এখন সেদ্ধ বসাচ্ছি প্রেশার কুকারের মধ্যে। সন্দক লবণ দিয়ে দেবো, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমি এরমভাবেই রান্না করি বাকুইটার খিচুড়ি। আর খিচুড়ির রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করেছি। এটাকে সেদ্ধ বসিয়ে তারপরে সবজি বানাবো। তো মাখানা আছে, মাখানার ক্ষীর বানাবো। এই যে মাখানাটা দেখলাম যে অল্পই আছে, ঘরেতে তেমন কিছু নেই। সকালবেলা গোগোকে দুধ আনতে পাঠানো হয়েছিল, কাউ মিল্ক। তো দুধ দুটো জায়গায় গেছে, প্রভুজিও আর গেল অন্য দোকানে, তো সে দুধ পায়নি। তো প্রভুজি যখন আসবে বেলাতে তখন দুধ পাবে। তো এখন আর দুধ পায়নি, এক প্যাকেট দুধ ছিল সেই দিয়ে চালাচ্ছি। একাদশী দিন ঠিকমতো বাজারহাট পাওয়া যায় না, ফলমূলও তেমন পাওয়া যায় না। আগের দিন ওই কলা আর আপেল নিয়ে এসেছিলো, সেই দিয়েই চালাবো। যাই হোক, অল্প একটু মাখানা ছিল বলে তার মধ্যে একটুখানি গাজর দিলাম আর একটুখানি নারকেল দিলাম। গাজরটা গ্রেট করে দিয়ে দিয়েছি একটু ঘিতে ভেজে, আর মাখানাটাকে শুকনো একটু কড়াই নেড়ে নিয়েছিলাম। আর এখন সব কিছু দিয়ে দিলাম, কাজু কিশমিশও দিয়ে দিলাম। ফুটে যাওয়ার পর একটুখানি পানি ফলের আটা এর মধ্যে গুলে দিয়ে দিচ্ছি। পানি ফলের আটা, ঠিক আছে, এটা আটা ময়দা না, তার মধ্যেও আবার অনেকে বলবে আটা ময়দা চলে না। যাই হোক, একটু এলাচ গরম করতে দিয়েছি, ওটা দিয়ে দেবো। আর মিছরি দিয়ে দিলাম, হয়ে এসছে, নামিয়ে নেবো। কিনোয়ার খিচুড়িটা বানার জন্য এখানে পেঁপে বানিয়ে নিয়েছি ঝিরিঝিরি করে, কিনোয়াটা সেদ্ধ হয়ে গেছে। আর সাবু মাখা করবো বলে নারকেল রেখে দিয়েছি, নারকেল কুড়িয়ে নেবো, সাবু মাখা করব। আর কিনোয়াটাও রেসিপি অলরেডি দিয়ে দিয়েছি, দেখে নিও। সাবু মাখা, আর এদিকে আলু, বাদাম আলু কাবলি, মাখানার ক্ষীর আর খিচুড়ি। ওই কলা দিয়ে আপেল দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। গোগো আবার কলেজে যাবে, সেই জন্য তাড়াতাড়ি করে ওকে দিয়ে দিলাম। ও চলে যাওয়ার পর আমি আর প্রভুজি প্রসাদ পাচ্ছি। প্রসাদ পাওয়ার পর প্রভুজি আবার কাজে চলে গেল। সবাই ব্যস্ততা জীবন, তো একাদশী হোক আর চাই এমনি দিন হোক, কেউ ঘরে থাকে না। প্রভু প্রভুর কাজ করবে, আমি আবার সংসারে কাজকর্ম করবো, করে আবার
এক্সট্রা জব করার চেষ্টা করি। প্রত্যেকটা একাদশীতে সকলেরই ষোলো মালার অধিক জপ করার, কেউ বত্রিশ, কেউ চৌষট্টি, কেউ এক লাখ, যত ইচ্ছা জপ করবে ততই ভালো। সারাদিন যে খাই আর সারাদিন যে রান্না করি, এটাই লোকের ভাবনা যে ভগবানের জন্য রান্না করার নাম করে নিজেরাই শুধু গান্ডে পিণ্ডে খাচ্ছি, এই শুধু লোকের ধারণা। যাকে যে যেমন ধারণা করবে করুক। তো রান্না তো মানে দেড় দু ঘন্টার মধ্যেই হয়ে যায়। রান্না করাটা যে সেবার মধ্যে পড়ে না বা প্রসাদ খাওয়াটাও যে সেবার মধ্যে পড়ে না সেটা তারা জানে না। কী আর বলবো, সবসময় এইসব কথাবার্তা। তারপর দেখলাম রোদ, আবার বৃষ্টি, তো জামা কাপড়গুলো এখানেই মেলে দিচ্ছি, আর ছাদে তো মেলা যাবে না, শুকিয়ে যাক, আমি তাদের করে কাজকর্ম সেরে জপে বসে পড়বো। আর রাতের জন্য তেমন কিছু নয়, শুধু একটু দুধ চাল দিয়ে ভগবানকে সেবা দিয়ে ওই রাতের প্রসাদ। আজকের মতো ভিডিও শেষ।